আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা করি আমার আগের ভিডিওগুলোর মতন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আমি আজকে ভিডিওটি করার জন্য নতুন করে কোনো ভিডিও করিনি, আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা। আমি আমার পরিবার নিয়ে খুব একটা আনন্দের সময় কাটিয়েছিলাম, তখন আমি এই ভিডিওগুলো করেছিলাম। সেই পুরনো ভিডিও আমি আপনাদের সাথে আজকে আবারও শেয়ার করলাম, কারণ যখন এই ভিডিওটা করেছিলাম তখন আমরা খুব আনন্দের সময় কাটিয়েছি। আর যখন আজকে আবারও আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি তখন আজকের দিনটাও আমার কাছে খুবই আনন্দের এবং স্পেশাল একটা দিন। আর এই দিন উপলক্ষে আমার তেমন কোনো ভিডিও করা হয়নি, তাই একটু ফাঁকিবাজি করে পুরনো ভিডিওগুলো দিয়ে কাজটা সেরে নিলাম। আমার জীবনের সবচেয়ে আজকে আনন্দের দিন হচ্ছে আমার ছেলে এবং মেয়ে, ওরা টুইন বেবি, ওরা যে একসাথে এসএসসি পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট আজ দিয়েছে। আর আমি পূর্বে কিছু ভিডিও শেয়ার করেছিলাম যে ওদের রেজাল্ট নিয়ে আমি খুবই চিন্তিত। যখন থেকে শুনেছি যে ওদের দশই জুলাই রেজাল্ট দেবে, সেদিন থেকে আমার খাওয়া দাওয়া পুরোটাই বন্ধ হয়ে গেছে। আমার হাত পা খুবই কাঁপছিল এবং সাথে মানে কোনো কাজ করার শক্তি পাচ্ছিলাম না। আর আমার শরীরে আজ সেই শক্তি ফিরে এসেছে, আমার হাত পা কাঁপও বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ছেলে এবং মেয়ে দুজনেই খুব ভালো একটা রেজাল্ট করেছে। এই রেজাল্ট করার জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজারবার শুক্রিয়া জানাচ্ছি। হাজারবার বললে ভুল হবে, কোটি কোটি বার মহান আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া জানাচ্ছি। এই তো আমার এই ছেলে এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। আমার ছেলে আর্টস থেকে এ গ্রেড পেয়ে পাশ করেছে এবং পয়েন্টও খুব ভালো। আমি ওর রেজাল্ট দেখে খুবই খুশি হয়েছি। আর আমার এই ছেলের সাথে আমার যে মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছিল, ও প্রেসিডেন্ট থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। ও ছিল বিজ্ঞান শাখায়, মেয়ে ছিল বিজ্ঞান শাখায়। মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে। আর মেয়ের এই রেজাল্ট দেখে তো আমি মহা খুশি। আমার মেয়ের এত ভালো একটি রেজাল্টের জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমার মেয়ের স্কুলকে। আমার মেয়ের স্কুলের নাম হচ্ছে President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজকে। এই কলেজ, এই স্কুল আমার মেয়ের খুব খেয়াল রেখেছে এবং সব সময় ক্লাসগুলো সঠিকভাবে রুল করে করিয়েছিল, সঠিক নিয়মে ক্লাসগুলো করিয়েছে। তাই আমার মেয়ে এই স্কুল থেকে খুব একটি ভালো রেজাল্ট করেছে। আমার মেয়ে কিন্তু আমারই গর্ব, সাথে কিন্তু স্কুলেরই গর্ব। আর ছেলের স্কুলের জন্য ধন্যবাদ জানাচ্ছি কে কে স্কুলকে। কে কে স্কুল থেকে আমার ছেলেও আর্টস থেকে খুবই একটি ভালো রেজাল্ট করেছে। তাই আজকে হচ্ছে আমার জীবনের সবচেয়ে খুশির দিন। আর এই খুশির দিনে আমি দুদিন তো কোনো রান্নাবান্নাও করিনি, তেমন কোনো কাজই করিনি, শুধু শুধুমাত্র মহান আল্লাহ তাআলার কাছে সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য দোয়া করে গিয়েছি। আর হালকা একটু রান্না করেছি, যতটুকু রান্নায় মানে আমরা খেয়ে বেঁচে থাকতে পারি। সাথে কিন্তু আমার বাচ্চারাও তেমন একটা কিছু খায়নি, হালকা পাতলা খেয়ে মানে ওরও মহান আল্লাহ তাআলার কাছে খুব করে দোয়া করেছিল। তাই তেমন কোনো ভিডিও করা হয়নি। তাই পুরনো এই আমাদের মধুর স্মৃতির ভিডিওগুলো দিয়ে কাজটা চালিয়ে নিলাম। আর আপনারা যারা দর্শকরা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর দর্শকরা আমার ছেলে এবং মেয়ের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে মানুষের মতো মানুষ করে ঘরে তোলার তৌফিক দান করে। আর আমার জীবনের সবচেয়ে খুশির সংবাদটা দিতে আমার খুবই দেরি হয়ে গেল, কারণ রেজাল্টের পরপরই আমার পরিবারের অনেকেই আমরা অসুস্থ হয়ে গেছি। বর্তমানে কিন্তু ভাইরাস জ্বর হচ্ছে সবার, আর এই ভাইরাস জ্বর আমার পরিবারের সবাইকে অ্যাটাক করেছে। তাই আমি কোনো ভিডিও দিতে পারিনি। সাথে কিন্তু আমার বড় মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, আপনারা কিন্তু ওর জন্য একটু দোয়া করবেন। আর এই ভিডিওটি রেজাল্টের দিন একটুখানি করেছিলাম, কারণ আমরা রেজাল্টের দিন কোনো খাওয়া দাওয়া করিনি, হালকা পাতলা একটু ঘরে যা ছিল চা বিস্কিট খেয়েছিলাম। আর যখন আমার ছেলে এবং মেয়ে এত সুন্দর এবং ভালো একটি রেজাল্ট করলো, তাই আমি ওদের একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য এই খাবারটি অর্ডার করেছিলাম। আর যখন খাবারটি অর্ডার করেছিলাম তখন আমাদের খুব ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা কিন্তু এই খাবারগুলা প্লেটে ঢেলে খাওয়ারই সময় পাইনি, কারণ আমাদের এতটা পরিমাণ ক্ষুধা লেগেছিল, ক্ষুধায় যেন আমাদের সবার হাত পা কাঁপছিল। তাই আমরা তাড়াহুড়ো করে এই মানে এই খাবারের বক্সেই খেতে বসে পড়েছি।
মানে সবার এতটা পরিমাণ ক্ষুধা লেগেছে। আর যখন ছেলে এবং মেয়ের কিন্তু সারাদিন কোনো ক্ষুধা পায়নি, যখন ওদের রেজাল্ট আউট হলো, মানে ওরা ওদের সবাই সবার রেজাল্ট দেখে খুবই খুশি হলো। রেজাল্ট হাতে পাওয়ার পর ওদেরও খুব ক্ষুধা লেগে গেছে, তাই ওরাও এই খাবারটি আর প্লেটে ঢালতে সময় পায়নি। কিন্তু খাবারটি যেভাবে খেয়ে থাকি না কেন, খাবারটা আমি আমার পরিবারের সাথে খুবই এনজয় করে খেয়েছিলাম, খুবই আনন্দের একটা মুহূর্ত কাটিয়েছিলাম। আমি এই খাবারটা লাভ স্টেশন থেকে অর্ডার করেছিলাম। এই খাবারটা খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছিল। আমার অনেক ক্ষুধা পেয়েছিল এবং সাথে অনেক আনন্দের জন্য কি খাচ্ছি কিভাবে খাচ্ছি কিছুই বুঝতে পারছি না, কিন্তু পরিবারের সবাই মিলে বাচ্চাদের নিয়ে আমি খুবই একটি আনন্দের দিন কাটিয়েছি, আনন্দ করে খেয়েছি। আর এই তো বিকালবেলা এখন বাচ্চাদের জন্য একটু ললিপপ নিয়ে এসেছিলাম। এখন বাচ্চাদের একটু ললিপপ খাওয়াচ্ছি। অতিরিক্ত আনন্দের সময় মন চাচ্ছে যেন বাচ্চাদের কি খাওয়াবো, কিন্তু এত আনন্দের সময় কিন্তু রান্না করতে ইচ্ছে করছিল না। তাই ওই দিন সবগুলো খাবার আমি একটু কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে বাচ্চাদের খাওয়াচ্ছি, কারণ এত আনন্দের সময় যদি গিয়ে রান্না করে থাকি তাহলে কিন্তু বাচ্চাদের সাথে আনন্দের সময়টা মিস মিস হয়ে যাবে। রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। এতটা সময় যদি পাকঘরে গিয়ে রান্নাবান্না করি তাহলে বাচ্চাদের সাথে আনন্দের সময়টা কিভাবে কাটাবো বলুন তো? তাই কোনো সবগুলো খাবারই একটু মানে অর্ডার করে নিয়ে আসলাম। আমার বাচ্চাদের সাথে বিকেলটা উপভোগ করার জন্য এখন আমি এখন আমরা সবাই মিলে ললিপপগুলো একসাথে খাবো এবং নানা রকমের গল্প করব। আর এই হচ্ছে আমাদের গল্পের নতুন অতিথি, উনিও আমাদের সাথে গল্প করতে চলে এসেছেন। এই তো এখন আমরা গল্প করছি। ছেলেমেয়েরা বলছে যে আমাদের পরীক্ষার পর তো আমাদের কোথাও যাওয়া হয়নি, এখন তো আমরা ভালো একটি রেজাল্ট করেছি, আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবা? এখন আমরা ঘোরার প্ল্যান করছি, তাই আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর কথা বাড়াচ্ছি না, এবার বিদায় নিচ্ছি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।